আসসালামু আলাইকুম। সকল প্রবাসী ও বাংলাদেশের নাগরিকদের উদ্দেশ্যে আমার অনুরোধ, ভিডিওটি শেয়ার করে দিবেন। আর দেশের স্বার্থে, প্রবাসীদের স্বার্থে এই ভিডিওটি সম্পূর্ণ কপিরাইট ফ্রি করে দেয়া হলো। আপনারা নিজ নিজ চ্যানেলে ভিডিওটি আপলোড করে দিবেন, যেন আর কোনো বাংলাদেশি নাগরিক এই দালাল চক্রের মাধ্যমে প্রতারিত না হয়। ভিডিওটি শুরু করতেছি আল্লাহর নামে, যিনি বিচার দিবসের মালিক। এই সমস্যাটি শুধু রাজু আর মেহেদির নয়, এই সমস্যাটি হাজার হাজার প্রবাসীর সাথে প্রতিনিয়ত হয়ে থাকে। 3 মাসের ভিসা দিয়ে প্রবাসীদের জীবন ও সাথে তার পরিবারের জীবন ধ্বংস করে দেয়। এতে শুধু ব্যক্তি ধ্বংস হয় না, সাথে জাতি এবং রাষ্ট্রের অর্থনীতিও ধ্বংস হয়। বাংলাদেশ সরকারের কাছে অনুরোধ, 3 মাসের ভিসা দিয়ে যারা প্রতারণা করে তাদের আইনের আওতায় এনে বিচার করা হোক। সাথে যারা এই চক্রকে সাহায্য করে সেই এজেন্সিগুলো বাতিল করে দেয়া হোক। এর মধ্যে অন্যতম উল্লেখযোগ্য হেলাল এজেন্সি, RL number 1462। গ্রাম থেকে শুরু করি। গ্রামের দালালের নাম আব্দুর গফুর। বাড়ি চট্টগ্রাম বিভাগের চাঁদপুর জেলার কচুয়া থানায় রহিমানগর বাজারের পাশে গ্রাম গোবিন্দপুর। ভালো করে শুনুন, গ্রাম গোবিন্দপুর। এরাই প্রবাসীদেরকে সবচেয়ে বেশি ক্ষতি করে, কারণ এদের দেখেই মানুষ বিদেশ যাওয়ার স্বপ্ন দেখে। আব্দুর গফুরের মাধ্যমে প্রতারিত হওয়া প্রবাসীদের নাম রাজু ও মেহেদি। তাদের বাড়ি কচুয়া থানার পালগিরি গ্রাম। বিশেষ করে রাজু ছেলেটি দরিদ্র ঘরের সন্তান, তার সাথে প্রতারণা করায় এলাকাবাসীও হতাশ। দালাল আব্দুর গফুর কাজ দিবে বলেছে জেদ্দা শহরে বাই লা সান হোটেল অ্যান্ড মারিনাতে। বেতন 1500 রিয়াল, থাকা খাওয়া কোম্পানির, ইকামাও কোম্পানির দায়িত্বে।
মেরিয়ান হোটেলের যে এই যে রেস্টুরেন্ট ক্লিনার 1500, এটা থাকা খাওয়া ডিউটি করবে মেরিন রেস্টুরেন্ট। এটা যদি আপনি ভিডিও দেখেন, আপনি চাইলেন তাহলে এটা ভিডিও দেখলে আপনি অবাক হয়ে যাবেন। এটা দিলে আপনি মেরিন রেস্টুরেন্টে যাবেন।
বাবুল ভাই, মার খেলে আর অস্থি থাকতো না।
পাঁচটা আইডি।
আপনার কাছে একটা অনুরোধ, যেটা একটার মানে ভালো কোম্পানি, এটা তাইলে দিয়ে নজর সমাধান।
হোটেল মেরিন যেটা, এই যে দেখেন। বাইলা Sun hotel and marine, Saudi Arabia.
Marine hotel cleaner.
রেস্টুরেন্টে।
এই রেস্টুরেন্ট বলতে খাবার হোটেল
খাওয়ার হোটেল, রেস্টুরেন্ট তো খাওয়া।
হ্যাঁ,
আর উপরে দোতলা, তিনতলা, পাঁচতলা, সেকশন বাই সেকশন সব।
এদিকে মোটামুটি একদম নিম্ন রেটটা কত? একদম সব কিছু আপনার।
আপনার লগে যেন কথা ঘুরাইতে পারতাম নয়, আপনার যেটা আরে কইছেন এটা আল্লাহ আছে, আমি আছি, বাকিটা তকদির।
না, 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 কথা বলেন না। হুম হুম
মেরিন হোটেলের রেস্টুরেন্টের যে রেট, ওইটার যে রেট, সব একই রেট।
হুম। আমি কথা বললাম, এটা ঠিক আছে, আমি মানছি সব।
4,60,000 করে দিছি
তো আমি সর্বসাকুল্যে একটা মত অন্য কত
আপনার জন্য, 4,500 সব আর উপর। মেরিন হোটেল এই জিদ্দার মধ্যে আপনি বাতিজা সামনে আছে ভাই, ভিসাই ভিসা 4 লক্ষ টাকা রেট, খরচ 10, জিএমের 10, এরপর আপনার মেডিকেলের 10, 30-35 হাজার টাকা এখানে চলে যায়। আপনার ছেলে এখানে আর আমার ছেলে পার্থক্য নেই। মায়েদের 30 বছরের মতো আপনার এখানে সব ল্যাংটার, ওই যখন হোটেলের মাটি দেখছেন সব ল্যাংটার গোষ্ঠী।
সমস্যা নেই। আচ্ছা, পাসপোর্ট আছে না? পাসপোর্টের মধ্যে মনে করেন দায়িত্ব হালকা আছে। না, এটা
তাহলে তো ওটা রেস্টুরেন্ট, মেরিন হোটেলে রেস্টুরেন্টে যাও, এটা খাও।
রেস্টুরেন্টের ডিউটিটা গুলি। না না না,
ক্লিনার, ক্লিনার বলতে অনেক খানা খাদ্য আপ্যায়ন করবো ওয়েটারের মতো। সৌদি আরব আমেরিকা থেকে কোনো দিকে। আবুল হাসান রাজু যেটা মেরিন রেস্টুরেন্টে, এটার মুফাটা হয়েছিল নি আজকে, এটার মুফা কইরা পালান, ওটার আমি ওই সিকিউরিটি টাকা নিয়ে নিচ্ছি। আর এখানে এটা তো ডকুমেন্টস রেডি আছে নাকি? মেরিন হোটেলের ওকালাতে তো কোনো ভেজাল নাই জানি।
এ থাকা খাওয়া কোম্পানি, আকামা কোম্পানি, 1500 করে আপ ডাউন টিকিট, 1500 টাকা বেতন। এই কথার উপর ভিত্তি করে বাইরে লাইন দিছি রেস্টুরেন্টের বিষয়, Saudi রেস্টুরেন্টের বিষয়।
Saudi Jeddah Marine restaurant.
বাইকে আমার ছেলেটা পারবো, এ মনে করেন যে অভিজ্ঞতা আছে ভালো।
তবে হেরে ধন্যবাদ জানাই এই কারণে, সামনে বলা ঠিক না, তার ইংলিশ রিডিং দিছে এত করছে।
তাহলে টোটাল আগে 12
এই টাকা পয়সাটা মানুষ কত কষ্ট দেয় সেটা আমি বুঝি।
কত কথা বাইরে বাইরে জানি
এক
এরপরও কারো সয় কারো
হয় না।
সবাই না।
সয় না।
তবে একটা কথা বলি, তকদিরে থাকলে সে ভিসা পাবে, কাজ পাবে, সঠিক সবকিছু তার মনের থেকে সে উঠে গেলে উড়ে যাইব। আল্লাহ ভালো বুঝের মানুষ, জ্ঞানী লোকের জ্ঞানী কথা।
হ্যাঁ, তাহলে বাড়ি তো যারা সাথে
আলহামদুলিল্লাহ, ওই যে আপনার এখানে 7 তারিখে যে রিকনফার্ম করছিলেন আপনার এই রাজু আর এই যে সাইফুল যেটা, এই দুইটা আপনি এই কনফার্ম করেন।
টাকাটা কোনে
আমি আপনাকে সামনে ছোড়া কাম করতেন না।
না, ঠিক আছে, টাকাটা কোনে।
আর সোরা কাম টাম বুঝি না মামু, আপনারে চিনে হেরা অবশ্যই চিনে না, চিনে আপনারে।
অথচ সৌদি আরবে থাকা দালাল সাইফুল তাদেরকে এয়ারপোর্ট থেকে আনতে যায়নি। দুপুর ১টা থেকে রাত ৮টা পর্যন্ত এয়ারপোর্টের বাইরে বসে থাকার পর মেহেদির সহযোগিতায় এলাকার ছোট ভাই শাকিল তাদেরকে রিসিভ করে। কোনো কথাই রাখিনি দালাল আব্দুর গফুর। এরকম আরও অনেক প্রবাসীর সঙ্গে প্রতারণা করেছে।
এই ভিডিওর উদ্দেশ্য ন্যায্য বিচার পাওয়া আর যেন কোনো প্রবাসী আব্দুর গফুরের মাধ্যমে প্রতারিত না হয়। ইনশাআল্লাহ সত্যের জয় একদিন হবেই। ভিডিওটি প্রবাসীদের স্বার্থে এবং দেশের স্বার্থে শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।